তো ফাইনালি আমি আজকে আবারও খাবার নিয়ে চলে আসছি। আর আজকে খাবারে কী কী আছে বলো তো? এই দেখো ডাল, ইমা ডালটা দেখাবো কীভাবে রে, ডালটা তো দেখাতে পাচ্ছি না। আর এই যে দেখো ভাত, ভাতে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। ডিমের অমলেট খুব প্রিয়, আর এটা হচ্ছে পেঁপে সিদ্ধ, না রে কথা।
হুম।
আর এটা হচ্ছে আলু সিদ্ধ, শুকনো লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা ভাজা পেঁয়াজ দিয়ে একদম মাখানো, এটা টেস্টি হবে আলাদা। পেঁপে সেদ্ধ খাচ্ছিস?
না, আলু সেদ্ধ খাচ্ছি।
খাবি না? আগে পেঁপে সেদ্ধ খাই, দেখি এটার কেমন টেস্ট। ঝাল ঝাল করে, আমার পেঁপে সেদ্ধ ভালো লাগে। হুম,
আর ঢেঁড়স সেদ্ধটা দেখা।
আমি খাবো না ঢেঁড়স সেদ্ধ, আমি নিইনি তো ভালো লাগে।
হুম।
এই জায়গায় কিন্তু কথাও আছে। তুই তো তোকে বললাম এখানে বস, দুজন মিলে একসঙ্গে খাইতাম।
না না
কথা পেঁপে সেদ্ধ নিবি?
না না না,
দেবই তো না, এত টেস্ট। প্রথমে খাচ্ছি হচ্ছে পেঁপে সেদ্ধ দিয়ে। আজকে খাবার দাবার দেখাতে পারতেছি না, লাইন আছে না কথা। টুলটা হলে ভালো হতো এখানটায়, না? সেই ঝাল, শুকনো লঙ্কা দিয়ে না।
আলু সেদ্ধটা দারুণ হয়েছে খেয়ে দেখ।
ডাল খাবো, ডাল। আজকে স্কুল ছুটি না তোদের? তাহলে খাওয়াবে না ম্যাডামরা তোদেরকে?
টিচার ডে আজকে।
তোদের কি খাওয়াবে তোদের মাস্টার?
তো তো টিচার ডে হলোই না।
হবে না তোদের এবার?
কোন মাস্টার?
তোর মাস্টার কবে?
হুম হুম।
আজকে কোথায় করবে? বাড়িতে। আহ, পেঁপে সেদ্ধ দিয়ে খাওয়া শেষ, এবারে খাবো ডাল।
সবাই আনতে চলে গেছে।
দেখি ডালটা কেমন, শুধু লঙ্কাই আজকে। মুসুরের ডাল, যত ডাল আছে ডালের রাজা হচ্ছে মুসুর। আমার কাছে আমার কাছে মুসুরের ডাল সেরা লাগে। আর এই যে নিয়ে নিলাম আলু সিদ্ধ ঝাল ঝাল, একসঙ্গে খাইনি।
আমাকে দিতে আলু সেদ্ধ
না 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 না, তোমারটা তুমি খাই নিছো, এবার আমারটা আমি খাবো ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে।
দে না দে না দে না।
হুম, দারুণ দারুণ। একটা ভাত যেন ফেলিস না। পূজা চলে আসলো না কথা।
হুম।
আর আজকে অনেকদিন বাদে এই জায়গায় খাচ্ছি।
আর কথা, দিদুন বাড়ি যা কী দিয়ে ভাত খাইছিলি? মাংস।
শিঙি মাছ আর ডিম,
রাতে
বাঘের ডিম।
মাছের ডিম। ডিম
আর ওদের বাড়িতে বেশি কি রান্না হয় বলতো?
হুম
মোচা।
হুম সত্যি ভালো হয়েছে, ভালো হয়েছে আজকে রান্নাগুলা। ডালটা যতটুকু ছিল সবটুকু ঢাললাম, আর এই দেখো ফাঁকা করে দিলাম। আলু সিদ্ধ যতটুকু ছিল সবটুকু নিয়ে নিলাম। এই যে কথাকে একটু দিই, এইটুকু নে। এই রাম রাম, এই যে দেখো ফাঁকা করে দিলাম আলু সিদ্ধর, একদম ফাঁকা আলু সিদ্ধর প্লেটটা। ভাতটাকে যায়, ভাত দুটাকে এখানে তুলে দে,
এখানে কত ভাত?
এখানে তুলে রাখ, নাহলে এখন পিঁপড়া নিয়ে টানাটানি করবে। এই রাম, ডিম সিদ্ধ তো খাইনি, ডিম ভাজা খাইনি, ডিম ভাজাটা অমনি পড়ে আছে।
হুম
একদম মা খাই মুখ খাই নিয়ে নিলাম, ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে, তারপরে ডিম নেবো আর খাবো। দেখাতে পারতেছি না ভাতটা, দেখি চেষ্টা করি। এই দেখো ভাতের কালার দেখতে পাচ্ছ, সেই কালার, একদম ঝাল ঝাল হয়েছে সব কিছু। খাওয়া চালু করলাম, অসাধারণ। ডিমের অমলেট, হুম গায়ের মধ্যে দিস কেন? সত্যি মাংসর থেকেও ভালো খাচ্ছি। কথা, লেবু হলেও আরো ভালো লাগতো না?
হুম হুম
লেবুটা তো পেছনে আছে, তোমরা গাছ দেখতে পাচ্ছ, গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসি।
ওই লেবু মাখা খাওয়া যায় জানিস?
চল আজকে লেবু মাখা করি।
এই লেবু, টক লেবু।
হুম লেবু মাখা করি, করবি?
আমি খাবো না, আমি খাবো না।
করবো একদিন। হ্যাঁ
আমার বান্ধবীরা বলছে লেবু মাখা খাওয়া যায়।
হুম লেবু মাখা খাওয়া যায়, আমি ভিডিও দেখছি।
লঙ্কা, লবণ, জলজিরা।
লঙ্কাটাকে পুড়াতে হয়, শুকনো লঙ্কা।
হুম
খাওয়ার সময় বেশি কথা বলতে হয় না, তারপরে যদি এত স্বাদ হয় খাবারে।
আর হাওয়া হচ্ছে না, মিষ্টি হাওয়া।
হুম বাড়িতে খাইলে এই হাওয়াটা পাচ্ছি না।
ওই একদিন তো ইলিশ মাছ আর উলুশা খাচ্ছি আর তোর মোবাইল এখানে পড়ে গেছিলাম।
আজকে তো ইলিশ আনছে বাড়িতে।
হুম
তো গাইজ,
আচ্ছা, অনেক বড় ইলিশ আনছে একটা।
তো বন্ধুরা এখন খাচ্ছি হচ্ছে ডাল, আলু সিদ্ধ, তারপর হচ্ছে পেঁপে সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, আর হচ্ছে ডিমের অমলেট।
রাত্রেবেলা খাবো ইলিশ, আলু সেদ্ধ, আলু সেদ্ধ।
আর রাত্রে খাবো ইলিশ। হ্যাঁ মজা। জল খাই।
ওই কথা, বাগানে তো আমাদের রান্নাঘর আছেই, হ্যাঁ একটা কল আর একটা যদি ঘর থাকতো তাহলে আমরা কোথায় থাকতাম বলতো?
হুম হুম এখানে
এদিকে ভালো লাগে না? দেখ এদিকে পরিষ্কার করে নিতাম চারদিকে, সেই মজা আসতো। রাত্রিবেলা করে শিয়ালের আওয়াজ, হুক্কা হুয়া। ডিম কয়টা কিনে আনছিল না ডিমের পেটি কিনছে?
পেটি
পেটি মতলব কি বলতো, বলতেছে যে ডিমের পাতা।
ভাত খাওয়া শেষ হয়ে গেল।
নিবি কথা এটুকু ভালো, আলু সিদ্ধ দিয়ে মাখানো আছে, আলু সেই টেস্ট।
হুম
নিবি নে, এই ভাতটুকু খাই দেখ। হ্যাঁ দেখ, একটু তো একবার দিতে হয় না, সেই টেস্ট।
হুম তুমি দে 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 দে।
এই ডিম ভাজা নিবি? ডিম ডিম একটু মুখটা এরকম দেখা দিয়ে যা তোকে তোর। এই যে দেখো, একে আমি সব কিছু দিচ্ছি, এই ক্যামেরার সামনে আসবেন আজকে।
হুম খাচ্ছি।
কেমন লাগলো? ডিম ভাজা পাইলি, আমার মাখানো ভাত পাইলি।
তোমার মা কোনো ভাত এখন কি হয়েছে যে লবণ তো দিস তুই পুড়ে
আমি লবণ বেশি খাই।
এছি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
তোর ভাতে মনে হয় চুল।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, মানে আমার খাওয়া শেষ, ঠিক আছে। এই দেখো থালা পুরো ফাঁকা,
ঠিক জানতাম।
এই দেখো প্লেট ফাঁকা, ডালের বাটি ফাঁকা, ঠিক আছে। এবার একটু জল খাই,
জলের বোতলে ফাঁকা কর,
পারবো না আমি জল খাইতে পারি না বেশি, পেট ভরে যায়। তো বন্ধুরা এই ছিল আমার এখনকার ভিডিও, আমার এখনকার খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একদম সেরা খাবার দাবার, ডাল, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ আমি আনিনি, কথা আনছে, কথা আবার ভেন্ডি সিদ্ধটা রাখে দিছে লাস্টে খাওয়ার জন্য, আমার ভালো লাগে না। তো আমি তো দারুণ খেলাম, সঙ্গে মুসুরের ডাল।
পিছলা পিছলা হয়।
দেখো যদি মুসুরের ডাল হয় আর সঙ্গে আলু সিদ্ধ হয়, আমার আর কিচ্ছু লাগে না। আমার আলু সিদ্ধ আর মুসুরের ডাল খুব প্রিয় খাবার, ঠিক আছে।
নিরামিষ আলু সিদ্ধ যদি হয়।
আর নিরামিষ আলু সিদ্ধ আমার অত ভালো লাগে না, আর মটরের ডাল আর মুগের ডাল আমার পছন্দই না, আমি ওগুলো পাতেই নিতে চাই না। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানটায় শেষ করি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে। টাটা।